Audio Jungle.
সবাই সবাই মিলে একবার বলবেন আস্তে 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 আস্তে। সবাই কি বলবেন? জয় বাংলা। সবাই মিলে একসাথে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পার্থ ভৌমিক, পার্থ মোদি হটাও। আমরা লাস্ট বার, ঠিক আছে। আগে কি সুন্দর একটু হোক, হবে হবে দাদা, হোক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো চলো। দেখুন, এই প্রেক্ষাপটে আমাদের আমাদের মনে কে আছে? মামাটি মানুষ তো। তো মামাটি মানুষকে আমরা হৃদ থেকে, হৃদ মাঝার থেকে, হাত বাম থেকে, লক্ষ্মী ভান্ডারটা আলাদা কিছুতেই করতে দেবো না, তাই তো? তাহলে আমরা আমাদের আমাদের মাননীয় মহাশয় পার্থ ভৌমিক মহাশয়কে আমরা বুকের মাঝখানে জড়িয়ে রাখব।
প্রতিবাদ করছেন ভূমিপুত্র, তারা চাইছে ব্যারাকপুরে শান্তি ফিরে আসুক, ব্যারাকপুরে উন্নয়ন যেটা অব্যাহত রয়েছে সেটাকে আরও অব্যাহত থাকুক এবং পাশাপাশি তারা চাইছে শিল্পটা ফিরে আসুক। তাই সাধারণ মানুষ সবাই চাইছে, আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে সবাই পার্থ ভৌমিককে চাইছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আগামী পনেরোই জুন পর্যন্ত কোনো পুলিশ তদন্ত করতে পারবে না।
আমি যে কথাটা বারবার বলছি, আমরা যেটা বলতে চাইছি, দেখুন কে কি করলো না করলো, আমরা হচ্ছি একদম এক্সপ্রেস ট্রেন, লাইন ধরছি আর সোজা যাচ্ছি, পিছনে কে পড়ে রইলো দেখার আমাদের কোনো দরকার নেই।
দু হাজার উনিশের পুনরাবৃত্তি ব্যারাকপুর কি চায়? দু হাজার উনিশ যা ঘটেছিল পাঁচ বছর আগে।
আমি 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 দেখ বলবোই তো, এখানে যে সমস্ত ঘটনা ঘটেছে, মানুষ, বাচ্চা ছেলে, স্টুডেন্ট, তাদের আজকে জীবনহানি ঘটেছে। সেই জন্যই তো বাংলা এইখানকার ব্যারাকপুরের মানুষ বলছে গুন্ডাগার্দি নয় শান্তি চাই, গুন্ডাগার্দি নয় উন্নয়নকে চাই, গুন্ডাগার্দি নয় পার্থ ভৌমিককে চাই। সেটা নিয়েই আমরা যাচ্ছি।
সন্দেশখালিতে সন্দেশখালিতে এক মহিলা।
Audio Jungle.